জান্নাতের জন্য আমাদের প্রস্তুতি কতটুকু কোন প্রস্তুতি যদি নাই হইত আমার জাতি যদি এতটুকু প্রস্তুতি নিত ওই জান্নাতের চাবি দেওয়ার জন্যই তো আল্লাহ ডেলি জন্য ডাকে কি দেওয়ার জন্য কিসের চাবি ওই জান্নাতে যাওয়ার জন্যই তো যেখানে সব রাখা আছে মা চবে তা মিলবে যা মনে আসবে তাই মিলবে প্রস্তুতি কতটুকু সবকিছু বাধেই দিলাম যুবক তোমার চুল দেখলে তো মনে হয় না তুমি জান্নাতের জন্য প্রস্তুতি নিতে সব যদি তুমি প্রস্তুতি নিতে জান্নাতের জন্য তাহলে তুমি চুল কোনোদিন নেটে দেখা কাটতে না তাহলে তো তুমি সেলুনে যাইতে আর বলতে আমার নবীর আদর্শ মতো আমাকে চুল কেটে দাও যদি জিজ্ঞাসা করতো তুই খালি আদর্শ আদর্শ বলিস কেন কয় তুই জানবি না আমি জান্নাতের আশায় নবীর আদর্শে চুল কাটতেছি আমি সোয়াবও পাবো কেমতের দিন যখন নবীজির সাথে দেখা হবে তো হাত পাইকা বলবো আপনার আদর্শে আমি সারা জীবন চুল কাটছি জান্নাতের চাবিটা দেন না আমাকে কি দিবেন দেন না তাহলে তো যুবক তোমাদের চুলের স্টাইল এরকম হতো না তোমাদের পোশাক আশাক এরকম হতো না মা বোনদের চলাফেরা এরকম হতো না আমার সমাজ এরকম হতো না আমার জাতি এরকম হতো না ওই জাতি আপনারা বাংলাদেশ চিনেন না আমার মতো আপনারা বাংলাদেশের ইতিহাস জানেন না আমার মতো আমি চোদ্দশো বৎসর আগের ইতিহাস জানি আমি দু একশো বৎসরের ইতিহাস জানি না আমার জাতি যারা সাহাবির হাতে মুসলমান হয়েছে সর্বপ্রথম বাংলাদেশে চার সাহাবি আসছে আমি নাম সহ বলতেছি আল্লাহর এখনো উপস্থিত বাংলাদেশে চার সাহাবি চলে আসছে আবু অকাস উহাব ইবনে মালেক কাসেম ইবনে হোসাইফা করবনে ইবনে সাসা এই চার সাহাবির হাতে বাংলাদেশে ইসলামের বাগান লাগছে যখন বাগান একটু বিগড়ায় গেছে বাগান যখন আবার আগাছা হইতে শুরু করছে তখন আল্লাহ আল্লাহওয়ালা বিভিন্ন দিক থেকে আইসা ওই বাগানকে আবার পরিপাটি করা দিছে যেই বাগান আজ পর্যন্ত সাজানো আছে আমার জাতি এরকম অবস্থা হতো না সব বাদেই দিলাম পোশাক বাদেই দিলাম আশাদ বাঁধিয়ে দিলাম চুল বাঁধিয়ে দিলাম কাপড় বাঁধিয়ে দিলাম থার্টি ফার্স্ট নাইট বাদেই দিলাম ফেব্রুয়ারি চোদ্দ তারিখ বাদিয়ে দিলাম পহেলা বৈশাখ বাঁধিয়ে দিলাম সমস্ত কিছু বাদ দিলাম যদি আমার জাতি একটাও করত যদি ডেলি আল্লাহ পাঁচবার ডাকে কে ডাকে ও যৌবক যুবক তোকে যৌবন কে দিলো কে দিছে আরে বলেন না জুড়ে আল্লাহ বলে ক্ষতি নাই যতবার আল্লাহ বলবেন চল্লিশ চল্লিশ নেকি পেতে থাকবেন একবার বললে চল্লিশ দুইবার বললে আশি একশো বার বললে কত কত চার হাজার নেকি আর যতবার আল্লাহ বলবে ভিতরটা তত বেশি আলোকিত হবে কোরআন দিয়ে দলিল দিতেছি দুনিয়ায় যত আলো দেখেন সৃষ্টির ভিতরে আল্লাহ বলে আল্লাহ হুলুরুসামা আর তুই যত আলো দেখস সমস্ত আলো আমার ভিতর থেকে বাহির হয়ে আসছে বিদায় তুই যত আল্লাহ বলবি তত তোর ভিতরে আলো হইতে থাকবে আজকে তো আল্লাহ বলতে চায় না বলেন না কে যৌবন কে দিছে পুরুষকে পুরুষ সত্যকে দিছে মানুষ নারীকে নারীত্বকে দিছে ও যুবক তৃতীয় লিঙ্গ কি এই এলাকায় আসে না দেখো না তোমাকে তো তৃতীয় লিঙ্গ বানাইতে পারত কিন্তু পুরুষকে বানাইল নারীত্ব কে দিল যৌবন কে দিল সবকিছু বাজিয়ে দিলাম ওই আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকে শুধু আল্লাহ যদি ডাকতো আমার মনকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো ডাকে না রহমানও তো ডাকে রহিমও তো ডাকে মালিকও তো ডাকে কুদ্দুসও তো ডাকে তো ডাকে মুকমিনও তো ডাকে মুহাইমিনও তো ডাকে আজিজও তো ডাকে জব্বারও তো ডাকে মুতাকবিরুল খালিকুল বারিকুল মুসাবিরুল গফ্ফারুল আহারুল আহাবুল রসাকুল فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤس المذل السميع البصيرُ الحكم العدل اللطيف الخبير حليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباهِتُ الشهيد الحق وقيلُ القوي المتين الولي الحميد الموصي المغدي المعيد المخي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤقر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروح مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني المبني الماني الدار النافي النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور. জ্বালে চালালো নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে তো না নামাজের জন্য তো ডাকে না আমরা জানি আমাদের নামাজ কি জানি না আমাদের নামাজ কি জানেন তো না জানি না হ্যাঁ এই মজলিসে কয়জন আছে আলেমদের কাছে যায় নিজের সুরা কেরাতকে সত্যায়িত করে আনছে যে আমার সুরাটা শুনা দেখেন আমার সুরা সহি কিনা এই মজলিসে কয়জন আছে আলেমদের কাছে যে সুরা সত্যায়িত করছে আল্লাহ শুনে নামাজের জন্য এই উম্মতকে ডাকে না আল্লাহ তো জান্নাতের চাবি দিতে ডাকে চাবি বিশ্বাস হয় না এই যে মাদ্রাসার ছেলেরা আছে জিজ্ঞাসা করেন মক্তবে যখন পড়ছে তো তিন নম্বর হাদিস হলো মিফতাহুল জান্নাতি সলা জান্নাতের চাবি হইলো না মাস আল্লাহ তো চাবি দিতে ডাকে আল্লাহ তো সন্মানের মালা পড়াইতে ডাকে মানসারা কৈতি ওয়াজব আল মসুর আই কলিমা জাহেব মসজিদে পা দিতে দেরি আল্লাহ সন্মানের মালা পড়াইতে দেরি করে না ও যুবক নামাজের জন্য ডাকে না তুমি যখন দায় যাবে তো তোমাকে দেখায়া ফেরেশতাদের উপরে গৌরব করার জন্য ডাকে যখন যুবক শেষদায় যায় আল্লাহ ফেরেশতাকে জিজ্ঞাসা করে যুবকের দিকে তাকাত কি করতেছে তো ফেরেশতারা জবাব দেয় জালা আজিলা হু আমা হুলি আজিলি সব কিছু বিসর্জন দিয়া নিজের পুরা অস্তিত্বটা আপনার কুদরতি পায়ে দিছে বলে উবাহি বিহিল তোমাদের উপরে আমি এই যুবককে নিয়ে গৌরব করি গৌরব নামাজের জন্য ডাকে তোমাকে নিয়ে গৌরব করার জন্য ডাকে আফসোস জান্নাত থেকে তো যাত্রা আশা তো জান্নাতের কিন্তু প্রস্তুতি কতটুকু আসেন আজকে হিলফুল ফুজুল এই সংগঠনের পক্ষ থেকে আমি আপনাদেরকে দাওয়াত দিব বিশেষ করে যুবকদেরকে সবাইকে দাওয়াত দিব আসেন আজকে আজকে তবা করি প্রথমে করবেন তোবা যে আল্লাবতী যা গেছে গেছে তৌবা করলাম করবেন তাহলে আমার সাথে বলেন আল্লাহ আমার তওবা আল্লাহ আমি তাও করলাম আপনি আমার গুনা খাতা মাফ করে দেন আজকের থেকে অঙ্গীকার করেন না না অঙ্গীকার করেন কি জানেন যে আজকের থেকে নামাজ কোনো অবস্থায় ছাড়বো পাক্কা ওয়াদা দুই হাতে ওয়াদা পাক্কা সব বিশেষ করে হিলফুল ফুজুরের কোনো ছেলে আমার ছাড়ব না বরং হিলফুল ফুজুরের যুবকদেরকে আমি বলবো তোমরা দায়িত্ব নাও দায়িত্ব নাও আমার কথা শোনেন কিন্তু মতে বোঝেন আমরা যতই চিৎকার দেই না কেন আমাদের বিজয়ের পালা আসতে অনেক দেরি কেননা মুসলমানের বিজয়ের পালা ওই সময় শুরু হবে যে সময় ফজরের নামাজ আর জুমার জামাত ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে সমপরিমাণ লোক হবে মসজিদে ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে বিশ্বাস না হলে আমার কাছ থেকে রেফারেন্স নিতে পারেন ইহুদিনের কিতাবে এখনো লেখা আছে যেদিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে চিৎকার দিয়া দুনিয়া জয় করা যাবে না এই জন্য আমি হিলফুল ফুজুলের যুবকদেরকে বলবো আমরা তো নামাজ পড়ব পড়ব আমাদের মহল্লার প্রত্যেক ব্যক্তিকে আমরা নামাজি হাতে পায়ে ধরা বানাবো জোর করে না ইনশাল্লাহ আপনারাও বানাবেন পাক্কা কে কে বানাবেন যে ডেলি আমি একজনকে হাতে পাই দৈরা হইল মস্কিদে আনলো পাক্কা নামান আল্লাহ আপনাদেরকে কবুল করুন